আমাকে একজন সেই লিস্টটি দিয়ে বলল, আপনার অপরাধ দেখেন। কি অপরাধ? ওই অপরাধের ভিতরে গান একদম টোটাল দাজ্জাল গানটা উল্লেখ করা।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন আলাম তারা আন্নাহুম ফি কুল্লি ওয়াদিন ইয়াহিমুন ওয়া আন্নাহুম ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের 33তম ব্যাচের কর্মশালা উদ্বোধন অনুষ্ঠানে আছি। আমি একদম ভিন্ন আলোচনা আপনাদের সামনে করব। এতক্ষণ পর্যন্ত যা আলোচনা হয়েছে প্রতিটি কথাই গুরুত্বপূর্ণ ছিল। আমাদের আবু রায়হান মনের শক্তির মতো করে আপনাদেরকে কিছু কথা বলেছে। বদরুজ্জামান সাহেব আপনাদেরকে আরও উদ্বুদ্ধ করেছেন এই পথে কিভাবে পথ চলা হবে। আমি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে বলবো, যেটা আমাদের সাংস্কৃতিক কর্মী হিসেবে, একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আমাদের জানা উচিত। আমরা এখানে যারা আসছি প্রত্যেকেই সঙ্গীত শিখতে আসছি, এটা কি সত্য না মিথ্যা? যারা আসছেন সঙ্গীত শিখতে আসছেন, অর্থাৎ আপনি একজন সাংস্কৃতিক কর্মী। কিন্তু সংস্কৃতিটা কি? সংস্কৃতি এটা সংস্কার থেকে, এটার অর্থই হচ্ছে আপনার যে কোনো জিনিস শুদ্ধ করা অথবা নতুনভাবে পরিমার্জন করা। ইসলাম টোটালটাই নতুনভাবে পরিমার্জিত একটি জিনিস। যখন নাকি আইয়ামে জাহেলিয়াতের সময়, ওই সময়টিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গোটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, মানুষের জীবনযাপন সব পরিমার্জিত করে ফেলেছেন। এটাই সংস্কৃতি। আর সংস্কৃতির মূল হচ্ছে কোরআন আর সুন্নাহ। সংস্কৃতির মূল কোরআন আর সুন্নাহ। কোরআন সুন্নাহকে ব্যতি রেখে সংস্কৃতি হতে পারে না, অন্তত মুসলমানদের জন্য। আমরা আমাদের জীবনে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত খাবার দাবার খাই, ঘুমাই, আমরা খেলাধুলা করি, আমরা বিনোদন করি, আমরা বিয়ে করি, চাকরি করি, এসব কিছু সংস্কৃতির মধ্যে পড়ে। কারণ আমরা যেভাবে করি আইয়ামে জাহিলিয়াতে সেভাবে করা হতো না। আপনারা জানেন কিনা জানি না, আইয়ামে জাহিলিয়াতে বিবাহের অবস্থা ছিল এরকম, একটা নারী হাজারো মানুষের সাথে মেলামেশা করবে। জাহিলি জামানার বিবাহের প্রথা ছিল এরকম, একজন নারী 10 জন 20 জন পুরুষের সাথে একাধিক মেলামেশা করবে। মেলামেশা করার পরে এই নারীটার স্বামীকে এটাকে নির্দিষ্ট করার জন্য যাদের সাথে সে মেলামেশা করত তাদেরকে একটা দাওয়াত দিত, এবং এই নারীর পেটে যে বাচ্চাটা আসছে এই বাচ্চাটাকে নিয়ে এই নারীর সবার চেহারার সাথে মেলাতো, দেখতো কার চেহারার সাথে মিল, যার চেহারার সাথে মিল ওই জায়গায় সিদ্ধান্ত হতো এই বাচ্চার বাবা হলো এই লোক। এখন হতে পারে যে লোক বাবা হয়েছে সে আদৌ বাবা না। এটা ছিল জাহিলি জামানার বিবাহের প্রথা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে এই প্রথাকে চেঞ্জ করে সুন্নতি প্রথা দিয়েছেন এবং বলেছেন আন নিকাহ সুন্নতি মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। এটা সুন্নাত, রসুল এটাকে পরিমার্জন করে দিয়েছেন। এটা সংস্কৃতি। বাচ্চা হওয়া, সন্তান হওয়া, সংসার করা। একসময় নারীদেরকে দাসী হিসাবে ঘরে বিবি হিসাবে রাখত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আম্মাজান আয়েশাকে কাজে সহযোগিতা করে দেখিয়েছেন যে না, বিবিরা দাসী নয়, বিবিরা তোমার সহযোগী, সহযোদ্ধা, অর্ধাঙ্গিনী। তুমি যখন কাজ করবে তাকেও সাথে রাখো, সে যখন কাজ করবে তুমিও সাথে থাকো। পরিমার্জিত হয়েছে কি হয় নাই? হয়েছে। এটা সংস্কৃতি। এই জন্য সংস্কৃতিটা আমাদের প্রত্যেকটা জীবনে প্রয়োজন, প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন। আমার জীবনে যেরকম, আপনার জীবনেও সেরকম। সংস্কৃতি ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না। সংস্কৃতি মানুষের মৌলিক একটি বিষয়। কিন্তু এই সংস্কৃতিটাকে আমরা বর্তমান সময়ে শুধু গান আর কবিতা, নাটক, আবৃত্তি এগুলোর ভিতরে ঢুকিয়েছি। এই জন্য সংস্কৃতিটার মূলটাই ধরতে হবে। আমরা যেখানে আসছি শুধু gojol শিখবো, গাবো, এটার জন্য না। আপনারা জানেন সংস্কৃতি নিয়ে চর্চা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অনেক ছিল। যেমন আমরা একটি কবির নাম বলি তো, যেই কবিটা রসুলের সভা কবি ছিল, বলেন তো কে? মাশাআল্লাহ। আমরা জানি এখানে অনেক মাদ্রাসার ছাত্ররা আছেন। হযরত হাসানকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে একটি চেয়ার দিয়েছিল সভা কবি হিসেবে। অবাক করা কথা, আজকালকার আমরা যখন মাদ্রাসা পড়তাম, আমি মাদ্রাসা থেকে আসতে হলে আমাকে ছুটি নেওয়া লাগতো, এই পাগড়িটা পড়তে হলে একটু লুকিয়ে পড়া লাগতো যে কেন kalarab যায়। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন সাবেতের জন্য একটা চেয়ার দিয়েছেন এবং হাসান বিন সাবেতকে উদ্বুদ্ধ করার জন্য, খুব বুঝবেন, কবি হাসান বিন সাবেতকে উদ্বুদ্ধ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেন, এই সাহাবা একরাম, তোমরা জানো হাসান বিন সাবেত শুধুমাত্র আমি রসুলের পক্ষে কবিতা বলার কারণে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছে।
এটা হাসান বিন সাবেতের বেলায় রসুলের হাদিসের মর্যাদা। কেন রসুলের পক্ষে হাসান বিন সাবেত কথা বলতেন? আমরা যে gojol গাই, বিশ্বনবীর অপমানে তুমি যদি না কাঁদে তোমার মন, কার পক্ষে? আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, আমাদের নিয়ত, সেটা তো আল্লাহ দেখবেন। বাহ্যিকভাবে যে আমরা গাচ্ছি রসুলের জন্যই তো গাচ্ছি। যদি হাসান বিন সাবেত থাকতো আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামানায় থাকতো, হয়তো আমাদেরকেও রসুল বলতো যে যতদিন তোমাদের জিহ্বা আমি রসুলের পক্ষে, ততদিন জিবরাইল তোমাদের পক্ষে। কেন এই কথা বললাম? হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু, আয়েশা থেকে হাদিস বর্ণনা আছে, হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবিতা রসুলের সামনে পাঠ করতেন, আয়েশা বলেন, একদিন আমি রসুলকে দেখছি, রসুল বলতেছেন, এই সাহাবা একরাম শোনো, হাসানের কবিতা শোনো, তোমরা কি জানো হাসান কতটা নেকের কাজ করে? আর মনে রাখবা, যতদিন হাসানের এই জিহ্বা আমি রসুলের কথা বলে, রসুলের গান গায়, রসুলের কবিতা পাঠ করে, ততদিন স্বয়ং জিবরিল আমিন হাসান বিন সাবেতকে সহযোগিতা করে। তার মানে কবিতা লেখার ক্ষেত্রে হাসান বিন সাবেতকে সহযোগিতা করে কে? জিবরাইল আমিন। কে করে? জিবরাইল আমিন। এবং রসুল মাঝে মাঝে দোয়া করতেন, যখন কোনো বিধর্মী রসুলকে আঘাত দিত, তা হাসান বিন সাবেতের জন্য রসুল দোয়া করতেন, আল্লাহ তুমি তোমার হাসানকে তোমার জিবরিলের মাধ্যমে সহযোগিতা করো। এটা রসুল বলতেন। রসুল অন্য হাদিসে এভাবেও বলেছেন, হাসান আরো বেশি আমার পক্ষে কবিতা লেখো। কেন? তরবারির আঘাতের চেয়ে তোমার কবিতার আঘাত আরো তীব্রকর। সুবহানাল্লাহ। আমরা তো অনেক gojol গাই, আমরা তো অনেক লেখা লিখি। আমি যখন দাজ্জাল সঙ্গীতটি লিখি, যখন গাই, তখন আমাদের জামান সাহেব বলছিল, দোস্ত এটা এখন দেওয়া যাবে না, ঝামেলা আছে, এটা দিলে কিন্তু প্রবলেমে পড়বা। তখন বলেছিল। আমি এই গানটা লিখি কক্সবাজার থেকে ঢাকা আসার পথে, গাড়ি ড্রাইভ করতেছিলাম আর লিখতেছিলাম, অনেক আগে, 8-10 বছর তো হবেই। তো জামান সাহেব বলছিল এই গানটা এটা কিন্তু ঝামেলা আছে, এটা গাইলে ঝামেলা হইতে পারে। তাই আমি বলছি আল্লাহ ভরসা, দেও যা হওয়ার হবে। যখন শ্বেতপত্র তৈরি হয় এবং অসংখ্য ওলামা একরামদের নামের লিস্টটি হয়, ওই লিস্টির ভিতরে আমার লিস্টিটাও ছিল এবং আলাদাভাবে যে 35 জনের লিস্টটি করা হয়েছিল, ওই 35 জনের ভিতরেও আমার লিস্টটি ছিল। আমাকে একজন সেই লিস্টটি দিয়ে বলল, আপনার অপরাধ দেখেন। কি অপরাধ? ওই অপরাধের ভিতরে গান একদম টোটাল দাজ্জাল গানটা উল্লেখ করা। তখন মনে হইল যে জামান সাহেবের কথাটা ভালোই ছিল, তবে আমার বাতিলের খাতায় নাম উঠানোটাও এই গানের একটা কবুলিয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যতদিন কবিরা, সাহিত্যিকরা সংস্কৃতি মনা চর্চা করবে আল্লাহ আল্লাহ রসুলের জন্য, ততদিন তাদেরকে আল্লাহ পাক জিবরিলের মাধ্যমে কি করবে? সহযোগিতা করবে।
তাহলে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্যভাবে হাসান বিন সাবিতকে সহযোগিতা করার কথা আল্লাহর কাছে দোয়া করেছেন। এজন্য আমরা আমাদের সংস্কৃতি শুধু gojol নয়, একটা সংস্কৃতির অনেক পার্ট। যেমন সংস্কৃতি যারা চর্চা করবে তাদের এক নম্বর জিনিস যেটা থাকতে হবে পবিত্রতা। এটা আত্মিক এবং বাহ্যিক দুটোটাই। আমরা এখানে যারা আসছি বাহ্যিকভাবে আমরা পবিত্রতা অর্জন করি, ঠিক আছে। এবাদতের জন্য পবিত্রতা দরকার আছে কিনা বলেন? আছে। এবাদতের জন্য যেরকম পবিত্রতা দরকার, খাবারের ক্ষেত্রেও পবিত্রতা দরকার। হারাম জিনিস আমরা খাই না, আমরা হালালটা বেছে খাই। কেন? এটা পবিত্র। আল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ পাক পবিত্রতা পছন্দ করে। এটা আমাদের সবচেয়ে বড় জিনিস দরকার, পবিত্রতা। অন্তরের পবিত্রতা, বাহ্যিক পবিত্রতা। আমি সঙ্গীত নিয়ে চর্চা করি, আমার অন্তর যদি খোলাসা না হয়, আমার অন্তর যদি বড় না হয়, পবিত্র না হয়, আমি জাতিকে কিসের সবক দিচ্ছি বলেন? অধিকাংশরা আমরা বুঝি না। পবিত্রতা এটা অনেক বড় একটা ইসলামের একটা শেয়ার হচ্ছে পবিত্রতা। আর নাজাফা, এটা শাতরুল ঈমান, হাদিসে আসছে পবিত্রতা ঈমানের অঙ্গ। এটা বাহ্যিকভাবে হোক আত্মিকভাবে হোক, এই দুইটা দরকার, এই পবিত্রতাটা দরকার। দুই নম্বর, আমাদের মন মানসিকতা বড় হওয়া দরকার। সংস্কৃতি করতে গেলে যে সে যেই দলের হোক, কোনো ভাই যদি অপরাধের শিকার হয়, জালেমের শিকার হয়, মাজলুম হয়, তার পক্ষে আমাদের দাঁড়ানো এটা আমাদের ইমানি দায়িত্ব প্রত্যেকটা মানুষের। এগুলো সংস্কৃতি। মানুষের পাশে থাকা, সুখে তার পাশে থাকা, দুঃখেও তার পাশে থাকা, এগুলো সংস্কৃতি। সৌন্দর্য, আল্লাহ পাক নিজে সুন্দর, আল্লাহ পাক সৌন্দর্যতা পছন্দ করেন। আমরা এখানে আছি, দেখেন আমাদের যে ইউনিফর্মটা আছে, এটা আমি ব্যক্তিগত বানাইনি, আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি এই ইউনিফর্মটা আমাদেরকে দিয়ে গেছেন। এটা সুন্দর লাগে কিনা বলেন তো আপনারা? আজকে সারা বাংলাদেশে আমরা 20-22 বছর ধরে যে চর্চাটা করছি, এই চর্চার কারণে গোটা দেশে পাগড়ি জুব্বা মানেই হলো সে kalarab। এখন এরকম বিপদে আমরা পড়েছি, আমরা তো খুব বেশি ডিজাইনের পাঞ্জাবি পরি না। ওই গ্রাম দেশ থেকে আমাদের ডিজাইনকে ফলো করে বানাইতে যেয়ে তখন ময়ূরের বেশে নাচতে যেয়ে কাক হয়ে যায়, অবস্থা এরকম। এমন ডিজাইন করে তো বদনাম হয় আমাদের, যে kalarabের ছেলে কি জুব্বা পড়ছে, জোড়াতালি 100টা। আরে ভাই, আমরা তো 100 জোড়াতালি কোনোদিন দেইনি, আপনারা পাইলেন কোথায়? আমাকে ঢালকানগরের পীর সাহেব একদিন বলতেছেন দেখা হওয়ার পরে যে মুফতি সাহেব আপনার সাথে আমার অনেক কথা আছে। জি হুজুর বলেন। এয়ারপোর্ট থেকে আসবো তো আমাকে বাসায় নামা দিচ্ছেন উনি, এর মাঝখানে উনি কথা বলতেছেন যে আপনাদের ছেলেদের পোশাকটার ব্যাপারে একটু আমার খারাপ লাগে, পোশাকটা একটু চেঞ্জ করলে ভালো হয়। তাই আমি বলছি হুজুর আমার পোশাক যা দেখছেন, আমাদের অধিকাংশ সদস্যদের পোশাক এরকম, সর্বোচ্চ কিছু এমব্রয়ডারি থাকে বা অনেক সময় হাতে একটু কফ থাকে, এতটুকুই, এর বেশি না। কোন অনেক সময় দেখি এখানে এক কালার, ওখানে এক কালার, পিছনে এক কালার, সামনে এক কালার। আমি বলছি হুজুর আপনি এটা যাদেরকে দেখছেন এরা আমাদের না, এরা বিভিন্ন সংগঠন অথবা একটু মন চায় সঙ্গীত গায়, তো জুব্বার পাগড়ি আছে তার মানে এটা kalarab।
এটা একটা বিশাল সংস্কৃতির প্রভাব যে জুব্বা পাগড়ি দিয়ে kalarab মানুষের মাথার ভিতরে ঢুকানো, এটা আইনুদ্দিন আজাদ পেরেছেন, আল্লাহ পাক ওনার কবরকে জান্নাত দান করুন, পেরেছেন। এই সৌন্দর্যটা আপনারা যারা ক্লাসে আসেন, বিশেষ করে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা ক্লাসে আসলে অবশ্যই আপনাদের লুঙ্গি পরে চলে আসেন না। এটা একটা সংস্কৃতি যে লালন করবে তার রুচিবোধ দেখেই বোঝা যাবে সে কতটুকু পারবে। রুচিবোধ দেখে আমাদের বদরুজ্জামান জীবনও কলরবে বাসার থেকে লুঙ্গি পরে আসে নাই, আমি লুঙ্গি পরে কখনোই আসি নাই। আমরা যতটুকু পড়ছি সিম্পল ড্রেস পরলেও আমাদের ড্রেসের ভিতরে শালীনতা ছিল। আপনার রুচিবোধ আপনার রুচির বহিঃপ্রকাশ। আপনি কতটুকু সাংস্কৃতিক অঙ্গনে ভালো পারবেন, গান কতটুকু গেতে পারবেন, কতটুকু লিখতে পারবেন, এটা তো আপনার রুচি দেখে আমি বলে দিতে পারবো। আপনি আসছেন লাল চকচকে একটা জামা পরে আসছেন, আরে ভাই এটা কি রুচি আপনার? আপনি আসছেন হলুদ একটা জামা পরে আসছেন, রুচি ঠিক করা। একটা সংস্কৃতি মনা মানুষের সবচেয়ে বড় জিনিস যেটা আমাদের জামান সাহেব ইঙ্গিতে বলে গেছেন, আমি স্পষ্ট বলছি, সেটা জ্ঞান। জ্ঞান, গবেষণা। আমাদের জ্ঞান নাই। হাসান বিন সাবেত জ্ঞান ছাড়া কবিতা লিখতেন না। কতটুকু জ্ঞান হাসান বিন সাবেত বলতেন এভাবে যে আমি আমার জ্ঞান দিয়ে রসুলের প্রশংসা বলতে পারবো না, এই জন্য উনি এভাবে বলছেন, ও আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। এভাবে এভাবে উনি মিলিয়ে মিলিয়ে লিখতেন। লেখার পরে বলতেন আমার যোগ্যতা নাই, আমার জ্ঞান নাই যে রসুলের শানে আমি লিখব। কতটুকু জ্ঞানী হওয়ার পরে লেখার পরেও এই সমস্ত শব্দ আমরা পাইও না, অর্থও জানি না, বলতেও পারবো না। অন্তত মিনিমাম জ্ঞান তো দরকার। এখন একটা চালু হয়েছে। আমরা তো এক সময় 10-20 বছর ধরে আপনার গান লিখেছি। যেমন আজকে মনে হয় আমার একটা গান আসবে, আপনারা পোস্ট দেখেছেন, অনেক আগের গান, আমাদের বদরুজ্জামান লিখেছেন, সে লিখেছে, আমি সুর করেছি। অসংখ্য গান আমাদের লেখা, আমাদের সুর করা। আরে ভাই, আপনাদের যোগ্যতা কোথায় যে আপনারা কভার গান করা শুরু করলেন? আপনারা যে কভার শুরু করেন, এখন অধিকাংশ মানুষ কভার করতেছে, কভার কভার কভার। আমি একটা কষ্ট করে গান লিখলাম, আমার এখানে ভিউ নাই, সে আমার গানটাকে তার চ্যানেলে দিল, গাইলো, ওখানে হাসিনার ছবি দিল, ওবায়দুল কাদেরের ছবি দিল, দিয়ে সুন্দর করে মেরে দিল। আমারটাই ভিউ 1 লাখ, তারটাই ভিউ 1 মিলিয়ন। তা আমার কষ্ট কোথায় গেল বলেন? কেন? যোগ্যতা আপনার কোথায়? এটা সংস্কার নাকি? এটা অপসংস্কার। ইসলাম সংস্কার করতে বলেছে, অপসংস্কার করতে বলেনি। এজন্য নিজের যোগ্যতা অর্জন করা এটা অনেক বড় একটা বিষয়। নিজের যোগ্যতা অর্জন করা, নিজস্ব জ্ঞান, নিজের সমস্ত রুচিবোধ দিয়ে আমি আমাকে একটা যোগ্যতার জায়গায় দাঁড় করাবো, এটা আমার। দেখেন কথা, আপনি কথা বলবেন, একটা সংস্কৃতির লোক, আপনি কথা বলবেন, আপনি সংগঠনের সাথে আছেন, তাও কার সাথে? কলরবের সাথে। আপনার কথাটাও যেন সুন্দর হয়। দেখেন না আমাদের ওবায়দুল কাকার কথা, সে দেশে না থাকলেও এখনো আমাদের চোখের সামনে। হ্যাঁ, কি সুন্দর, 15 বছর, 5 বছর, বাঁচে কয় বছর?
এই যে কথাগুলো, মানে সে যাই হোক মিলিয়ে মিলিয়ে বলতো দেখে মানুষ শুনতো। আপনার কথা যেন সুন্দর হয়, আমি কথাটা বোঝানোর জন্য বললাম, আপনার কথা যেন সুন্দর হয়। আমাদের প্রত্যেকটা সংস্কৃতি মনা লোকের ভাষা থাকবে সুন্দর, আচরণ থাকবে সুন্দর, মন মানসিকতা থাকবে সুন্দর। শুধু সঙ্গীত নয়, কলরবে নাটক কি বলে আবৃত্তির প্ল্যাটফর্ম আছে, থিয়েটারের প্ল্যাটফর্ম আছে। আমাদের রায়হান ফারুক আছে। রায়হান ফারুকের দায়িত্ব হলো এখান থেকে যাদের সুর কম, যাদের লেখার যোগ্যতা কম, এ অভিনয় পারে, একে নিয়ে আসো, নিয়ে এসে এখানে বা সুন্দর করে 5-6 জনের একটা টিম বানিয়ে আবৃত্তি অথবা থিয়েটার যা আছে, নাটক, অভিনয় সব কিছু করা, এগুলো সব মিলে সংস্কৃতি। শুধু শিল্পী হবেন, হলিটিউন একটা গান যাবে, এই উদ্দেশ্য যেন আমাদের না হয়। আমাদের উদ্দেশ্য সংস্কৃতি দিয়ে আমরা সমাজকে সংস্কার করব। প্রত্যেকটা বাতিলের প্রাসাদে আমরা আমাদের কণ্ঠ দিয়ে, সুর দিয়ে, আমরা জজবা দিয়ে আমরা সমস্ত বাতিলের প্রাসাদ ভেঙে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ সংস্কৃতি বিনির্মাণে যোদ্ধা হিসেবে কবুল করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।